বিশ্বের অন্যতম দুই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইরান ও pakistan. বুধবার pakistan এর ভেতরে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। সেটিতে অনেকেই বেশ বিস্মিত হয়েছেন। বৃহস্পতিবার এর পাল্টা হামলাও চালিয়েছে pakistan. তাহলে ইরান ও pakistan এর পাল্টাপাল্টি হামলা কি যুদ্ধে রূপ নেবে? এই দুই মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রতিবেশী দেশকে আপাত দৃষ্টিতে পরস্পরের ভ্রাতৃপ্রতিম ও বন্ধু বলেই মনে হয়। বিষয়টি আসলে পুরোপুরি সেরকম নয়। pakistan এর সঙ্গে ইরানের সম্পর্ক সবসময় একটা চড়াই উতরাইয়ের ভেতর দিয়েই গিয়েছে। যদিও দুই হাজার একুশ সাল থেকে এই সম্পর্ক অনেকটাই স্থিতিশীল। pakistan ও ইরানের মধ্যে ঐতিহাসিক কিছু বিরোধ রয়েছে। এর একটি বড় কারণ হচ্ছে ধর্ম। ইরান মূলত একটি শিয়াপন্থী রাষ্ট্র, অন্যদিকে pakistan হচ্ছে সুন্নি মুসলিম সংখ্যাগরিষ্ঠ। বিভিন্ন সময় শিয়া ও সুন্নির উত্তেজনাকে কেন্দ্র করে নানা হত্যাকাণ্ডও হয়েছে। pakistan এর সাবেক কূটনৈতিক ও পর্যবেক্ষকরা মনে করেন, সীমান্তে জঙ্গি কার্যক্রমের যে সমস্যা আছে সেটি দুই দেশ একত্রে কাজ করে দূর করতে পারে। কোনো একটি পক্ষ থেকে একতরফা কাজ করে এই সমস্যার সমাধান করা যাবে না। ইরানের সঙ্গে সম্পর্ক যাতে অবনতি না হয় সেটিকে দৃষ্টি দেওয়ার কথাও বলেছেন pakistan এর পর্যবেক্ষকরা। তারা মনে করেন, সীমান্ত সমস্যা নিয়ে ইরানকে ভারতের কাতারে ফেলা ঠিক হবে না। pakistan এর সাবেক পররাষ্ট্র সচিব গণমাধ্যমকে জানিয়েছেন, pakistan দায়িত্বশীলতার সঙ্গে কাজ করছে। জবাব দেওয়ার মাধ্যমে pakistan প্রমাণ করেছে যে তারা এটা করতে চায় না, তবে চাইলে তারা করতে পারে। ভারত এবং আফগানিস্তানের সঙ্গে pakistan এর সীমান্ত ভালো নয়, সেজন্য pakistan এর উচিত হবে না আরেকটি সীমান্তে বিবাদ তৈরি করা। ইরান কেন আক্রমণ করল pakistan এ? তেহরান মনে করে pakistan এর বেলুচিস্তান থেকে জঙ্গলিরা এসে ইরানের তিস্তান ও বেলুচিস্তান প্রদেশ হামলা করছে। অন্যদিকে pakistan ও মনে করে বালুচ বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন যোগাচ্ছে ইরানের গোয়েন্দারা। pakistan অংশে বালুচরা আলাদা একটি রাষ্ট্র গঠন করতে চায়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।